এত দ্রুত পৃথিবীতে কোনো কিছু পরিবর্তন হয় না, যতটা দ্রুত কিছু মানুষের উদ্দেশ্য এবং ইচ্ছা পরিবর্তন হয়। যদি আপনার কোনো একটি মানুষের ওপরে অভিযোগ থাকে, তাহলে আপনি তার সঙ্গে কথা বলুন, কিন্তু যদি আপনার প্রত্যেকটি মানুষের উপরেই অভিযোগ থাকে, তাহলে আপনি নিজের সঙ্গে কথা বলুন। সফলতার খুশি তো প্রতিটি মানুষই সেলিব্রেট করে, আর এটা করাও ঠিক আছে, কিন্তু অসফলতা থেকে শিক্ষা নেওয়াটা এর থেকেও অনেক বেশি গুরুত্বপূর্ণ। আজকের সমাজে অনেক মানুষই তারা তাদের যোগ্যতা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু তারপরেও তারা জীবনে কিছু করতে পারছে না, কারণ এরা পরিশ্রম এবং চেষ্টা না করে কেবল অর্থের পিছনে ছুটতে চাইছে। একটি গাছ কখনো এটা নিয়ে দুঃখী হয় না যে কতগুলো ফুল ঝরে গেছে বা কতগুলো ফুল ছিঁড়ে নেওয়া হয়েছে, বরং একটি গাছ সবসময় নতুন ফুল তৈরি করতে ব্যস্ত থাকে। আর আপনিও একটি গাছের কাছ থেকে জীবনের অনেক কিছু শিখতে পারেন যে আপনি আপনার জীবনে যত কিছুই হারান না কেন, সেই সব কিছু হারিয়ে আপনি নতুন কি করতে পারেন সেটার দিকে মনোযোগ দিন। কখনোই নিজেকে অন্য কারোর থেকে কম মনে করবেন না, কারণ সবার জীবন আলাদা। আমি জানি সূর্যের সামনে একটি প্রদীপ কিছুই নয়, কিন্তু অন্ধকারের সামনে একটি প্রদীপের অনেক মূল্য। কোনো মানুষের সামনে হাত পাতার থেকে ভালো হলো আপনি সেই হাতটাকেই কাজে লাগান। জীবনে যদি কখনো হেরে যান, তাহলে একটি কথা মনে রাখবেন, বয়স কখনো ক্লান্ত করতে পারে না, আঘাত কখনোই নিচে ফেলে দিতে পারে না। যদি আপনার ভিতরে জেদ থাকে, তাহলে আপনাকে কেউ হারাতে পারবে না। জীবনে কখনোই কোনো কিছুর জন্য খুব বেশি টেনশন করবেন না, কারণ যদি টেনশন করে মানুষের সমস্যার সমাধান হয়ে যেত, তাহলে পৃথিবীর সমস্ত দুঃখী মানুষগুলো সফল হয়ে যেত। কেবল এটা মনে রাখবেন, ক্রাই করে কখনো সফলতা পাওয়া যায় না, বরং ট্রাই করে সফলতা পাওয়া যায়। আর জীবন তো একবারই পাওয়া গেছে, তাই কোনো কিছু করে দেখান। আর যদি আপনার খারাপ সময় চলছে তো কি হয়েছে, আপনি সেটাকে পরিবর্তন করে দেখান। দুর্বল মানুষগুলো অপমানের প্রতিশোধ লড়াই করে নেয়, কিন্তু বুদ্ধিমান মানুষগুলো কোনো অপমানের প্রতিশোধ সামনের জনের থেকে বেশি সফল হয়ে নিয়ে থাকে। কখনোই জীবনে খারাপ সময় আসলে মনে রাখবেন, এই প্রকৃতি কেবল তার সঙ্গেই খেলা করে যে ভালো খিলাড়ি। আর জীবনে পড়ে যাওয়াটা তো অনেক গুরুত্বপূর্ণ, কারণ পড়ে যাবার পরে উপরে ওঠা ছাড়া দ্বিতীয় কোনো অপশন থাকে না। আপনি একবার নিচে পড়ে গিয়ে দেখুন, কেউ ওঠানোর জন্য আসবে না। আর আপনি একটু আকাশে উড়ে দেখুন, সবাই আপনাকে নিচে ফেলে দেওয়ার জন্য আসবে। আর এই কারণেই লোকের কথা ভাবা বন্ধ করুন। কেউ আপনার সম্পর্কে যাই কিছু বলুক, যাই কিছু ভাবুক না কেন, আপনি কেবল আপনার লক্ষ্যের দিকে মনোযোগ দিন। কেবল সেই কাজই করতে থাকুন যা আপনার জীবনকে পরিবর্তন করতে পারবে। আর কখনোই অন্যকে কপি করবেন না, বরং নিজেকে এমন তৈরি করুন যাতে সারা পৃথিবী আপনাকে কপি করে। সমস্যার অভিযোগ করবেন না, কারণ জীবনে যে বড় কিছু অর্জন করবে সে সমস্যার সমাধান করবে।
আর যদি এখনও আপনি আপনার স্বপ্ন আপনার অকাত অনুযায়ী দেখেন, তাহলে আপনি সত্যিই মন থেকে অনেক গরিব। মনে রাখবেন, উঁচুতে সেই পৌঁছাতে পারে যে বড় স্বপ্ন দেখে। ভিডিও শেষে কেবল এতটুকুই বলতে চাই, যদি জীবনে জিততে হয় তাহলে নিজের ট্যালেন্টকে বাড়িয়ে তুলুন। ভাগ্যে থাকা খাবার তো রাস্তার কুকুরেও খায়। যদি ভিডিওতে বলা কথাগুলোর সঙ্গে একমত হয়ে থাকেন, তাহলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.